কোন পুজো ক্রাউড পুলার বলতে পারি যদি আমি জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ যদি না বলি? ক্রাউড পুলার মানে সে সত্যি কাজ দিয়ে টানে মানুষকে,
কাজ দিয়ে টানে। ধরো আমি বলছি যে এখন বেশিরভাগ পুজো ক্লাস্টার হিসেবে আছে, বাদ বাকি পুজো যারা ক্লাস্টার নেই তাদের যে তারা ভালো পুজো করেছে, পুরস্কার পেয়েছে, কিন্তু লোকজন ফুটফল হয়নি, এমনও পুজো আছে।
ক্লাস্টার হিসেবে
ট্যাংরা ঘোলপাড়া বছর পর বছর পুরস্কার পেয়ে এসছে। তখন একটা ছিল যে আমি একটা রিমোট এলাকার ছোট পুজোকে পুরস্কার দেবো, বছরের বিস্ময় ফিস্ময় এগুলো দেবো, কিন্তু নতুন পুজোকে তুলে আনা না কম খরচে, তখন ছিল। এখন আর কোনো বালাই নেই। তার ফলে কি হলো যে এই যে ট্যাংরা ঘোলপাড়া হারিয়ে গেল। কারণ একটা হচ্ছে ও এমনিতেই হচ্ছে এমন একটা জায়গায় ওর পুজোটা, সেখানে মানুষ সহজে যায় না। তুমি যদি বাইপাস দিয়ে ঢোকো খুব রিমোট জায়গা, এদিক দিয়ে যাও তাহলেও অনেকটা যেতে হবে, একটা পুজো এক জায়গায় পড়ে টিম টিম করে চলছে করতে। কিন্তু তখন যেত কেন? তখন ওই পুরস্কার পেত, সেটা আর কি হতো, ফাঁকা পাবো, তাকে পুরস্কার পাওয়া পুজো, তারপরে একটু ফাঁকা পাবো, তার ফলে মানুষ সেখানে যেত। কিন্তু এখন তুমি দেখো সব ভিড়টা ওই একটা জায়গা দিয়ে শুধু রোটেশন করছে আর কি।
রোটেশন হচ্ছে।